আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, কিন্তু আজকে যে ভিডিওটা দেবো এটা সম্পূর্ণ আলাদা। ভিডিওটা হয়তো বা কয়েক মিনিটের হতে পারে, কিন্তু এটা তৈরি করতে বা এটার পিছনে কয়েক বছর সময় ব্যয় হয়ে গেছে। তার মূল কারণ হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। আমার হাতে একটি এই ইয়া দেখছেন, আপনি ডিভাইস দেখছেন, এটা হচ্ছে ফ্ল্যাশ গার্ড। এই ডিভাইসটা মূলত আমি একটানা 5 থেকে 6 বছর গবেষণার পর আর কি তৈরি করতে সক্ষম হয়েছি। এই ডিভাইসটি আসলে তৈরি করার পিছনে মূল উদ্দেশ্য ছিল যে আমি মূলত কৃষি রিলেটেড কাজ করি। আমার এই চ্যানেলে বিভিন্ন ভিডিও আপনারা দেখতে পারবেন। অর্থাৎ এইসব ক্ষেত্রে দেখছি যে আমাদের গ্রাম অঞ্চলে যেসব বাসাবাড়ি থাকে বা আমাদের বাড়ি থাকে, বাইরে যে সম্পদগুলো থাকে এগুলো পাহারা দেওয়ার মতো আসলে আমাদের সেফটি হিসাবে কিছুই থাকে না। হয়তোবা আমরা একটু তালা দিয়ে রাখি, দেখা গেছে তালা টালা দেওয়ার পরে আমরা নিশ্চিন্তে ঘুমিয়ে থাকি, সকালবেলা দেখি আমাদের জিনিসটা চুরি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি দারাজে বা অনলাইন প্ল্যাটফর্মে এরকম সিকিউরিটি ডিভাইস আমি অনেক খোঁজ করছি। যে ডিভাইসগুলো আসছে সেই ডিভাইসগুলো আমার কাছে খেলনা ছাড়া কিছুই মনে হয়নি। মনে হয়েছে যে আমি চোরের হাতে আর একটু বাড়তি কোনো জিনিস আমি নিজ থেকে কিনে এটা চোরের হাতে দিলাম। মানে আমি সহজভাবে বোঝাচ্ছি, অনলাইনে যেসব ডিভাইস পাওয়া যায় এগুলো খামার বা আমাদের ওই সম্পদের কাছে লাগিয়ে রাখতে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় চোর যদি আসে ওইসব ডিভাইস সে আগে নিয়ে চলে যাবে। তো এই ডিভাইসটা আমার মূলত কেন ব্যতিক্রম আমি বলি, আমি নিজে তখন কল্পনা করছি যে আমাকে এমন একটা ডিভাইস তৈরি করতে হবে, ডিভাইসটা আমার ঘরে থাকবে, কন্ট্রোল আমার সম্পূর্ণ নিজের হাতে থাকবে, বাইরে সে যে কোনো একটা সিস্টেমে পাহারায় থাকবে। মানে চোর বুঝবে না যে আমাদের পাতা ফাঁদে সে পা দিছে, অ্যালার্মটা ঘরে বাজবে। আমি এই ডিভাইসের পুরো ফিচারটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। আর এর আগে আমি শেয়ার করছি এটা কেন আমি তৈরি করলাম এবং কি ডিভাইসটা সহজে নষ্ট হতে পারবে না, আয়ুষ্কাল হতে হবে কয়েক বছর, মানে সোজা কথা খেলনা হতে পারবে না যে আমি এখন বানালাম কয়েকদিন পরে নষ্ট হয়ে গেল, এরকম হতে পারবে না। এটা আসলে আমি যে ম্যাটেরিয়াল ইউজ করে ব্যবহার করেছি এআই এর তথ্য অনুযায়ী এটা 50 থেকে 60 বছর আয়ুষ্কাল হওয়ার সম্ভাবনা। কিন্তু আমি প্রথম অবস্থায় আমার যে গ্রাহক আছে এদেরকে এরকম সেবা দিচ্ছি না, আর একটু কমিয়ে দিচ্ছি, মানে 5 বছরের গ্যারান্টি দিচ্ছি। এরপরে আসেন বিদ্যুৎ খরচ। একটা সাধারণ প্রান্তিক খামারি এটা যদি অধিক বিদ্যুৎ খরচ করে সেই ক্ষেত্রে তার দেখা গেছে অনেকটা ব্যয়বহুল হয়ে যাবে, তার পক্ষে এটা ভ্যারি করা সম্ভব হবে না। বিদ্যুৎ খরচ কম হতে হবে এবং তার যে সাপোর্ট সিস্টেম কয়েক কিলোমিটার এরিয়াতে যেন এটা ইউজ করা যায় এই ধরনের অ্যাবিলিটি থাকতে হবে, ওয়াইফাই, ইন্টারনেট বা কোনো রকম সিম সাপোর্টেড ছাড়া। তো সব শেষে আমি এটা তৈরি করতে সক্ষম হয়েছি এবং কি বিদ্যুৎ চলে গেলেও এই মিনি যে ইউপিএসটা এটার সাথে আমি সাথে দিচ্ছি, এটা 5 থেকে 6 রাত একটানা ব্যাকআপ দিতে সক্ষম। তো যদি বিদ্যুৎ একদিনে একসাথে 5 থেকে 6 দিন নাও থাকে, সেই ক্ষেত্রে মূল ডিভাইসের ব্যাকআপে কোনো সমস্যা হবে না। হচ্ছে শোয়ার ঘরে থাকে, আমি যে স্থানে শুয়ে থাকি এখানে থাকে। আমার একটি গরুর খামার আছে, বর্তমানে সেটা লাগানো আছে, প্রায় 1 বছরের মতো হয়ে যাচ্ছে আর কি। তো এর আগেও এই ধরনের ডিভাইস আমি নিজে ব্যবহার করেছি, কিন্তু এত ফিচার ছিল না। তো এলাকার মানুষের আবদারে বা বিভিন্ন প্রয়োজনে আর কি এটার আপডেট ভার্সন নিয়ে এসেছি এবং মানুষের যেন উপকারে আসে সেই দিকে খেয়াল করে নিয়ে আসছি। কারণ আমাদের বর্তমান সমাজে যারা আমরা মধ্যবিত্ত পরিবার আছি, আমাদের অনেক সম্পদ ঘরের বাইরে থাকে, কিন্তু সেগুলো নিরাপত্তায় সাধারণ একটা তালা ব্যবহার করে থাকি। চোর এসে কি করে, প্রথমে তালাটা কাটে, এরপর আমাদের মূল্যবান সম্পদটি নিয়ে চলে যায়, আমরা ঘুমের ঘরে পড়ে থাকি। তো আমার কথা হচ্ছে, ঘুম থেকে জাগানোর মতো যদি কোনো ডিভাইস থাকে যে সে সারা রাত বাইরে পাহারার মতো অবস্থায় থাকবে, আমি থাকবো ঘুমিয়ে, যদি আমার সম্পদের উপর কোনো প্রকার হানা পড়ে সে আমাকে জাগিয়ে তুলবে। আমি আমার এখানে একটা ব্যানার ছাপাইছি, আসলে এটা মার্কেটিং হিসাবে দেওয়ার জন্য আমি এখন বর্তমানে প্রস্তুত। তো এই ব্যানারে এই যে একটা গরুর খামারে যে একটা ইউভি রশ্মি দিয়ে বা আলোর পাতের সিকিউরিটি সিস্টেম, মানে একটা জালের মতো এটা দিয়েছি, কিন্তু ডিভাইসটা ঘরে থাকবে। চোর কোনো মতে যেন ডিভাইসের কন্ট্রোল নিতে না পারে এবং অ্যালার্মটি বন্ধ না করতে পারে, এটাই আমার মূল শর্ত ছিল। আর এই ভিডিওর মধ্যে ডিভাইসটি বাইরে কিভাবে কাজ করে এটা আমি বলবো না, কারণ এটা প্রত্যেকটা ইউজারের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে কাজ করে। বিষয়টি গোপন রাখি, তাহলে সেফটির ক্ষেত্রে অনেক সুন্দর কাজ করবে। আসেন এবার আপনাদেরকে এই ডিভাইসটি সম্পর্কে পরিচয় করিয়ে দেই। এটা কিভাবে কি আমি তো আপনাদেরকে বললামই, কিন্তু এটা আরেকটু কাছ থেকে যদি আপনাদের বুঝিয়ে দেই তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। এটা সম্পূর্ণ সেট আপ অবস্থায় রয়েছে, একদম ব্যাকআপ ডিভাইস সহ। যারা এই ব্যাকআপ ডিভাইস নেবেন না, যাদের বাসায় কারেন্টে বেশি জ্বালাতন করে না, তারা না নিলেও পারেন। তবে এটা নেওয়া এক্সট্রা একটা সেফটি, যেহেতু এটা 5 থেকে 6 রাত আপনাকে কারেন্ট না থাকলেও ব্যাকআপ দিবে। কিন্তু এই যে বাইরের যে লাইটটা, এটা জ্বলবে না। ক্যামেরাটা কাছে নিয়ে আসো। তো এটা হচ্ছে মূল ডিভাইস। এটার ওজন প্রায় 550 গ্রাম, মানে ডিভাইসের ভিতরে অনেক কিছু ব্যবহারের ক্ষেত্রে এটা অনেক ওয়েট হয়েছে এবং হেভি হয়েছে। এটা প্রথমে আচ্ছা হচ্ছে রিসেট অপশন। এই অপশনটি যখন আপনি রিসেট করবেন, মানে বাইরে থেকে আপনার যেই সম্পদটি পাহারায় ছিল সেটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার চেষ্টা হয়, সেক্ষেত্রে অ্যালার্মটি বেজে উঠবে। এবং এখান থেকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি অ্যালার্মটা কিভাবে বেজে উঠবে। এভাবে বেজে উঠবে। এই অ্যালার্মটি আপনি বাইরে থেকে আর কোনো মতেই বন্ধ করা সম্ভব নয়। ঘরে এসে আপনি রিসেট সুইচটি অফ করে আবার অন করে দিবেন, তার মানে আবার সম্পদটি পাহারায় যুক্ত হবে। এটা হচ্ছে ব্যাকআপ অপশন। আপনার ব্যাটারির বা 12 ভোল্টের যে কোনো সংযোগ এখানে দিলে আপনার ডিভাইসটি বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক এই ব্যাকআপ থেকে কারেন্ট নিবে, কোনো প্রকার রিস্টার্ট হবে না। সেই ক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো ভাবে আবার পাওয়ার অন অফের কোনো প্রয়োজন নেই। কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, 12 ভোল্টের অতিরিক্ত পাওয়ার এটাতে কখনোই দেওয়া যাবে না। এটা সম্পূর্ণ নিরাপদভাবে তৈরি করা হয়েছে যেন বাইরে বা ঘরে কোনো রকম মানুষের বৈদ্যুতিক শকিং সিস্টেম তৈরি না করে। এরপর হচ্ছে মেন এসি পাওয়ার অ্যাডাপ্টার থেকে যে পাওয়ারটা এসেছে এটা। এরপরে হচ্ছে এটা আলাদা লকটা এখানে থাকবে এবং এই লকটা বাইরে গিয়ে কিভাবে কাজ করবে সেটা আমি আপনাদেরকে সবাইকে আলাদা বলে দেব। এবং এটা হচ্ছে বাইরে বাতির একটা পোর্ট, মানে আপনার বাইরে যে এলইডি লাইটটার সারা রাত জ্বলতে থাকবে, মানে ডিভাইসটি অ্যাক্টিভ আছে সহজে বোঝার জন্য এটা সেই পোর্ট, এটা লাগিয়ে দিলে এটা বোঝা যাবে। কিন্তু এটা কোনো মতে বাল্ব নষ্ট হয়ে গেলেও সমস্যা নেই, ডিভাইসটি আপনার পাহারা কমতি থাকবে না। এবং এটা হচ্ছে সাইরেন পোর্ট। এই সাইরেন পোর্টে এই ধরনের সাইরেন ব্যবহার করার একটাই কারণ, এটার যে শব্দ হয় এটা খুবই খারাপ লাগে, মানে আপনার ঘুমিয়ে থাকা একবারই সম্ভব না। এবং এটা ডিভাইসটি অফ করলে একটা বিপ সাউন্ড করে এবং অন করলে একটা বিপ সাউন্ড করে। এবং এই প্রোডাক্টটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কও এখানে দিয়ে দিব। আমার ওয়েবসাইটে এই প্রোডাক্টটি আপলোড দেওয়া আছে, আপনারা সরাসরি ওখান থেকে দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন। যদি কোনো কারণে বাইরে যে গরুর খামার বা auto rickshaw বলেন বা ঘরের দরজা বলেন, যদি তার উপরে চোর সামান্য পরিমাণ আঁচড় কাটে, মানে 1 মিলিমিটার, মানে চুলের এক চুল পরিমাণ সেই জিনিসটি ফাঁকা করতে চায়, তখন এই ডিভাইসটি এইরকম একটা বিষাক্ত সাউন্ড তৈরি করে দেবে, যেটা আসলে বাইরে থেকে কোনো কন্ট্রোল করা কোনো মতেই সম্ভব না। আপনাকে ঘরে থেকেই এই যে একটা রিসেট বাটন আছে, এই বাটনটা যখন আপনি রিসেট করবেন তখন আবার বন্ধ হবে। তো এই ডিভাইসটি আসলে আমি নিজে তৈরি করেছিলাম বিধায় অনেক দিন আমি এটা ইউজার ফ্রেন্ডলি করার জন্য, মানে একজন গ্রাহক কিভাবে নিয়ে এটা ব্যবহার করতে পারে সেই বিষয়ে আমার অনেকদিন সময় চলে গেছে। কারণ আমি হয়তো এই বিষয়ে বুঝি দেখা এটা আমার ব্যবহার করতে সুবিধা হয়েছে, কিন্তু একজন দর্শকের ক্ষেত্রে এটা সহজ নাও হতে পারতো। এই জন্য আমি এখানে একটি বোর্ড তৈরি করেছি। এই বোর্ডে মূলত ডিভাইসের পাওয়ার অপশনটি থাকে। এই পাওয়ার অপশনটি অন করলে এই যে দেখছেন একটা বাল্ব, এই বাল্বটি আপনার ঘরের বাইরে থাকবে। এই বাল্বটি প্রতিদিন সন্ধ্যায় আমরা এই বাল্বটি শুধু অন করে দেবো, মানে আমাদের বাইরে যে লাইটটা থাকে সেই লাইটটা অন করে দিলেই এই সিকিউরিটি সিস্টেমটা বাড়ির পাহারায় অ্যাক্টিভ হয়ে যাবে এবং সাথে একটা বিপ সাউন্ড করবে এরকম। আমি আবার শুরু থেকে দেখাচ্ছি। এই যে আমি যখন ডিভাইসটা এই যে অন করব সবকিছু ঠিকঠাক আছে, এই যে ডিভাইসে বিপ সাউন্ড দিছে এবং বাইরের বাতিটাও জ্বলে উঠছে, তার মানে কি সিকিউরিটি ডিভাইসটা অ্যালার্ট আছে। কারণ কি প্রত্যেক দিন আমাদের এই সিকিউরিটি ডিভাইস অন করতে মনে নাও থাকতে পারে, কিন্তু বাইরের বাতি আমরা সারাক্ষণ অন করে থাকি এবং সকালবেলা যেন ডিভাইসটি বন্ধ করতে মনে থাকে সেক্ষেত্রেও বাইরের বাতি দেখলেও আমাদের এটা আমাদের মনে থাকবে।
তো এটার সাথে যে ইউপিএস সিস্টেমটার ব্যাকআপ সিস্টেম রেখেছি, এটা ব্যাটারির একটা আলাদা পোর্ট আছে এখানে। আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাকে আগে অর্ডার দিবেন, কারণ এটা সম্পূর্ণ হাতে তৈরি। এটার ওয়েট প্রায় 550 গ্রামের মতো। তো এটা অবশ্যই আগে অর্ডার দিতে হবে। এবং এটার গায়ে একটি কিউআর কোড আছে, এটা স্ক্যান করলে এটা 5 বছরের জন্য গ্যারান্টি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ করতে হলে এই ডিভাইসের পিছনে একটা সিরিয়াল নাম্বার আছে, ওটা দিয়ে ওখানে ভেরিফাই অপশনে ভেরিফাই করলেও 5 বছরে অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এটা ইনস্টল কিভাবে করবেন আপনার গরুর খামারে অথবা অটো রিক্সার সেফটির জন্য, বা আপনার বাড়িতে ঘরের বাইরে, সোজা কথা আপনি যে ধরনের মূল্যবান সম্পদ রেখে রাত্রে ঘুমাতে যান সেই সম্পদ কিভাবে সেফটি দিবেন আমি তাকে আলাদাভাবে ফোন করে বলে দিব। কারণ কি, এটা দেখা যাচ্ছে এক একজনের ক্ষেত্রে এক এক রকম সিস্টেম হতে পারে, তার বাড়ির ধরন এক এক রকম হতে পারে। একভাবে বলে দিলে সবার ক্ষেত্রে এটা কাজ করবে না। আমি এর আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি। তাই এটা আপনারা যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব। এবং এই ডিভাইসের সাথে পাচ্ছেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 5 বছরের মধ্যে যদি কিছু হয় সম্পূর্ণ দায়ভার আমার, আপনি শুধু ডিভাইসটা কুরিয়ার খরচ দিয়ে পাঠিয়ে দিবেন, আমি রিপ্লেস করে দিব। এবং বর্তমানে আমি যে ধরনের মূল্য রাখছি সেটা কুরিয়ার খরচ, তারপরে এই যে সেট আপ, আনুষঙ্গিক যা যা লাগবে, শুধু মিনি ইউপিএসটা বাদে আমি আপনাদের কাছে সরবরাহ করছি। এই ইউপিএসটা যারা নেবেন আলাদাভাবে, যে ভবিষ্যতে যদি কোনো ঝড় বন্যা হয় বা 1-2 ঘন্টা ব্যাকআপ লাগে, কিন্তু এটা এতই যে কারেন্ট কম খায়, এই ধরনের একটা ইউপিএস লাগালে সর্বনিম্ন 4-5 দিন আপনি ব্যাকআপ পাওয়া সম্ভব। এবং আপনার বাসায় যদি 12 ভোল্টের কোনো ব্যাটারি থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি আমার কাছ থেকে এই ধরনের ইউপিএস না নিলেও পারবেন। অতএব এই ডিভাইসটি যদি নিতে চান, আমি আবারও বলছি আপনাদেরকে অবশ্যই আগে অর্ডার করতে হবে। আমাদের দেশে এই ধরনের ডিভাইস এটাই প্রথম, এটা আমার নিজস্ব গবেষণায় তৈরি। অর্থাৎ এই ডিভাইসের সিকিউরিটি ক্ষমতা, বাইরে যে জিনিসটা আপনি পাহারায় রাখবেন, আমি আবারও বলছি চোরের হাতে কোনো কন্ট্রোল নাই, চোর এই অ্যালার্ম কখনোই বন্ধ করতে পারবে না বাইরে থেকে। সম্পূর্ণ আপনার ঘর থেকে এটা রিসেট বাটনে চাপ দিয়ে এই অ্যালার্মটি বন্ধ করতে হবে, আপনার যে সম্পদ পাহারায় রেখেছিলেন সেটা ঠিক আছে কিনা। এবং বাইরে অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, বাইরে যে সিকিউরিটি সিস্টেমের মাধ্যমে আমি ডিভাইসটা পরিচালনা করব সেটা হয়তো চোর হ্যাক করবে। সে বিষয়ে আমি দীর্ঘদিন গবেষণার পরে এটা তৈরি করেছি। আমি কোনো ম্যাগনেটিক সুইচ ব্যবহার করিনি, কারণ ম্যাগনেটিক সুইচ ব্যবহার করলে ডোরে চোর বড় ধরনের চুম্বক নিয়ে আসলেই সেই সুইচটি হ্যাক করে ডিভাইসের মতো ঘুমিয়ে থাকবে, সে সম্পদটি নিয়ে চলে যাবে। এবং কি আমি কোনো সেন্সরও ব্যবহার করিনি যেটা বাইপাস করা সম্ভব।
আমি এটা নিজস্ব এক ধরনের লুপ ইন্টেলিজেন্ট প্রযুক্তি ব্যবহার করেছি, যেটা ডিজিটাল এবং অ্যানালগ প্রযুক্তির সমন্বয়, যেটা আসলে বাইপাস করা কোনো মতেই সম্ভব নয় এবং সম্পূর্ণ হিডেন প্রযুক্তি। বাইরে কিভাবে লাগানো আছে এটা চোর কখনোই বুঝতে পারে না যে এই জিনিসটা বা এই গরুর খামার বা এই সম্পদটা এই সিকিউরিটির আওতায় আছে, সে কখনোই বুঝতে পারে না। সে নিজের অজান্তেই যে মূল মালিক আছে বা মহাজন আছে তার ঘরে সিগন্যাল পাঠিয়ে দেয়। এবং কি এই ডিভাইস একবার সিগন্যাল শুরু করলে, অ্যালার্ম শুরু করলে চোরের পক্ষে কখনোই এটা বন্ধ করা সম্ভব নয়। তো আশা করছি এই ডিভাইসটি আপনাদের সবার ক্ষেত্রে কাজে লাগবে। আর আমি আমার যে গ্রাহক আছেন বা আমার এই চ্যানেলের দর্শক আছেন, তো আপনাদেরকে বলবো বেশিরভাগ দর্শকই কৃষি রিলেটেড, কারণ এর এটা আবিষ্কার করার পিছনে আমার অনেক ইতিহাস আছে। আমার অনেক আগে 11 থেকে 12 বছর আগে তখন এই আইডিয়াটা আমার মাথায় প্রথম আসে। আমার এক গরিব দাদা ছিল, আমি এখন গ্রামের বাড়িতে থাকি। তার দেখা গেছে দুইটা গরুর মধ্যে একটা গরু আর কি চোরে নিয়ে যায়, আর একটা গরু পরে মারা যায়। সে খুব অভাবী ছিল। সেই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগছে এবং পরবর্তীতে সে এই শোকে শোকেই আর কি মারা গেছে। তারপরেও আর অল্প কিছুদিন আগে এই ডিভাইসটি পুরো সম্পূর্ণ হওয়ার আগে আমার এক দাদা ছিল, তার গ্যারেজের অটো গ্যারেজটা বাসার সাথে, ওটা কাইটা অটোটা চুরি হওয়ার পর আমি দেখছি যে সে রাস্তার সামনে একবার একটা গোড় দিয়া পড়ে গেছে কান্না করতে করতে। আমার কাছে এইসব বিষয় দেখে খুব খারাপ লাগছে, কারণ আমি চাইছি যে এরকম একটা জিনিস বানাইতে যেটা কন্ট্রোল আমার ঘরে থাকবে, বাইরে আমার জিনিসটা পাহারায় থাকবে। এরকম একটা জিনিস আমার তৈরি করতে হবে যেটার আয়ুষ্কাল হবে অনেক, বিদ্যুৎ খরচ কম হবে এবং মূল্য একবারে কৃষকের নাগালে হবে। আমি প্রথমে এটা 2000 টাকা প্রাইস রাখতে চাইছিলাম সবকিছুতে, কারণ এখন জিনিসপত্রের দাম অনেক বেশি, কিন্তু এতে দেখছি যে কোয়ালিটি মেনটেনটা আমার অনেক লো হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি পরে আরেকটু বাড়াইছি, 2999 টাকা আমি এটার মূল্য নির্ধারণ করেছি। এতে করে এই ডিভাইসটি অনেক হেভি হয়েছে এবং অনেক স্ট্রং হয়েছে, যেন একটা গ্রাহক একটা প্রিমিয়াম ফিল পায়। কিন্তু ডিভাইসের উপরের যে আপনার প্রিন্টটা আছে এটা একটু দুর্বল হয়েছে বর্তমানে। আশা করছি সময়ের সাথে সাথে এটা ইমপ্রুভ করতে পারবো। এবং আপনারা যারা প্রথম অবস্থায় আমার সাথে কানেক্টেড থাকবেন, পরবর্তীতে এটার উন্নত কোনো ভার্সন আসলে আমি 50% মূল্যে তাদেরকে সরবরাহ করব, এটা আমার ইচ্ছা আছে। কারণ এখন আপাতত ডিভাইসের জন্য ডাইস বা অন্যান্য কিছু তৈরি করার জন্য আমার বর্তমানে বাজেট নেই। তাই আপনাদের সুবিধার্থে আমি বর্তমানে এটা মার্কেটিং করেছি। অনেকেই আছেন যে বাইরে সম্পদ রেখে সকালে উঠে দেখেন যে আসলে আপনার মূল্যবান সম্পদটি চুরি হয়ে গেছে। এটা আসলে খুবই দুঃখজনক, খুবই খারাপ একটা বিষয়। আমার নিজেরও একটা গরুর খামার আছে। তো আমি আপনাদেরকে এখন লাইভ দেখাবো যে আমার গরুর খামারে এই সিকিউরিটি সিস্টেমটা কিভাবে কাজ করে। তো চলুন আপাতত আমার গরুর খামারের সিনারিতে নিয়ে চলে যাই। তো আসুন এখন প্র্যাকটিক্যালি দেখাই। এখন আলোটা একটু কম আসবে। এটা হচ্ছে আমার গরুর খামার। গরুর খামার বলতে আপাতত ছোট পরিসরে, আপনারা জানেন আমার ছাগলের খামার আছে, কিন্তু সেটা আমার বাগানে, কিন্তু এটা আমার বাড়িতে। তো এই ক্যামেরাটা আরো কাছে নিয়ে আসো। এটা অবস্থা তালা অবস্থায় দেওয়া আছে। এখন যদি এই খামারটা আমি খোলার চেষ্টা করি কোনো মতে, ওই যে অলরেডি কিন্তু বাইরে বাইরে থেকে ঘরের ভিতরে অ্যালার্ম অলরেডি বেজে উঠছে। আমি শুধু তালাটা এখান থেকে নামিয়েছি। আরেকটা মজার বিষয় হচ্ছে, এদিকে আসেন, এটার সাথে কিন্তু কোনো তার নেই, কোনো কিছু নেই, কোনো কিছুই নেই। কিন্তু আমার শোবার ঘরে আমি যেখানে শুয়ে থাকি সেখানে অলরেডি সিগন্যাল চলে গেছে যে আমার গরুর খামারে তালা অলরেডি খুলে গেছে। তো এখন আসেন আমার গরুর খামারের ভিতরে গরুগুলো আসলে ওরকম দেখানোর নিয়ত নাই। তো এখন যদি চোর আবার ইচ্ছা করে যে সে দরজা আবার লাগিয়ে দিবে, এই যে এরকম করে লাগিয়ে দিবে, এতে করেও কিন্তু সে অ্যালার্মটা কখনোই বন্ধ করতে পারবে না। এখন ওই অ্যালার্মটা ঘরে বাজতেই থাকবে। ওখান থেকে মালিক যখন মানে মহাজন যখন রিসেট করবে তখন অ্যালার্মটা বন্ধ হবে। মানে আমি এখানে আসবো, তালাটা আবার চেক করব ঠিক আছে কিনা, তখন আবার ওখান থেকে বন্ধ করলে এটা ঠিক হবে।
আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আসলে ভিডিওর মধ্যে অনেক ধরনের তথ্য দেওয়া ছিল, যেটা আসলে একজন প্রান্তিক খামারি বা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের খুব উপকার হবে। এছাড়াও আপনি যদি একটু হায়ার লেভেলের হন, আপনার বিল্ডিংয়ের কেসি গেটেও এইসব সিকিউরিটি ব্যবহার করতে পারেন। তো আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ডিভাইসটি আপনার প্রয়োজন না হয়, আমার এতদিনের কষ্টের ফল আশা করছি একটা শেয়ার করে দিবেন, যেন অন্যজনের উপকারে আসে। আল্লাহ হাফেজ।